কয়েকদিন আগে হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। নির্বাচনের দিন ঘটে গেল অপ্রীতিকর অবাঞ্ছিত ঘটনা। এই ঘটনার নিন্দা প্রতিবাদ জানান দেশবাসী ও তারকারাও। এই ধরনের ঘৃণিত জঘন্য ধরনের কাজ কে বা কারা ঘটিয়েছে? এই সময়ে জনপ্রিয় চিত্রনায়িকা পরিমনি একথা বলেন। তিনি আরও বলেন, শাকিব ভাইয়ের উপর এ ধরনের বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা প্রকাশ করছি। শাকিব ভাইয়ের মতো একজন জনপ্রিয় নায়কের উপর আক্রমণ চালানো মানে পুরো film ইন্ডাস্ট্রির উপর আক্রমণ চালানো। কে বা কারা এরকম ঘটনা ঘটালো তা নিখুঁতভাবে খতিয়ে দেখা দরকার। পরিমনি আরও বলেন, শাকিব ভাই বাংলা চলচ্চিত্রের গর্ব। তার অসম্মান মানে আমাদের সকলেরই অসম্মান। আমি চাই নতুন নির্বাচন পদে যারা জয়ী হয়েছেন বা এফডিসির সকল কর্মকর্তারা এই বিষয়টা নিয়ে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করুক। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।